আজকে বানাবো ডিমের দোপেঁয়াজা। এই ডিমের দোপেঁয়াজা recipe টা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খেতে ভালো লাগে। আমরা ডিমের কারি খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার ডিমের দোপেঁয়াজা বানালে খুবই খেতে ভালো লাগে। তার জন্য এখানটায় আমি সেদ্ধ ডিমগুলোকে একটু কড়াই লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। সেই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখনই আমি এখানটায় অ্যাড করব টমেটো কুচি। টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে এটাকে ভালো করে ভেজে নেব। এরপর দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, এগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু ভেজে নেওয়ার পর এটাকে যখন ভাজা হয়ে আসবে তখনই এখানটা দিয়েছি আমি কাজু বাদাম। কাজু বাদাম দিয়েছি ছ থেকে সাতটা মতন কাজু বাদাম। এরপর সেটাকেও হালকা একটু নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিয়ে এটাকে তুলে নিব। তুলে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর তুলে নেওয়ার পর এখানে তুলে নেওয়ার আগে আমি একটু লবণ দিয়েছি, কারণ টমেটোটা একটু সফট হতে দেরি হচ্ছিলো, তাই জন্য টমেটোটা সফট করার জন্য এখানটায় আমি লবণটা অ্যাড করেছিলাম। সেটাকে ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে আবারও এখানটায় পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটাকে যেভাবে আমরা চিলি চিকেনে দিই সেইভাবে ডুমো ডুমো করে কেটেছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে টমেটো এখানে দিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা, তার যে বীজটাকে সেটাকে ফেলে দিয়ে পেঁয়াজটা টমেটোটাকে অ্যাড করেছি এখানটায়। এরপর নাড়াচাড়া করে নেওয়ার পর এখানটা দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকেও ভালো করে ভেজে নিতে হবে, বেশি সফট করব না, হালকা একটু ফ্রাই করে এটাকে তুলে রেখে দেবো একটা সাইডে। এটাকে লাস্টে অ্যাড করব, তার জন্য তুলে রেখে দেবো একটা পাত্রে। এরপর কড়াইয়ে আবারও অল্প পরিমাণ তেল দিয়ে এখানটা দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানটায় গুঁড়ো মশলাগুলো দিব। গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়েছি লঙ্কা গুঁড়ো। এরপর এটাকেও ভালো করে আদা রসুনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে আসবে তখন যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ পেঁয়াজ টমেটো, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার, সেটাকে দিয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানটায় দিয়েছি আমি স্বাদ মতন লবণ, অল্প পরিমাণ চিনি। এরপর ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। যখন তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে তখনই বুঝে যাব যে এটা মশলা কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছি এখানটায় আমি দিয়ে দিয়েছি ডিমটাকে যে ভেজে রেখেছিলাম সেদ্ধ ডিমটাকে, সেটাকে দিয়ে মশলার সঙ্গে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলার সঙ্গে ডিমটাকে কষিয়ে নেওয়ার পর এখানটায় অ্যাড করব আমি জল। পরিমাণ মতন জল দিয়েছি, জলটাকে বেশি দিব না, কারণ গ্রেভিটা বেশি করব না, একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে এই গ্রেভিটা। তার জন্য এখানটায় আমি জলটা বেশি অ্যাড করিনি। এবার জলটা দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে দিব পাঁচ থেকে ছ মিনিট মতন। এরপর এটাকে পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকা তুলে আমি এখানটায় অ্যাড করব যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতন রান্না করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ডিমের দোপেঁয়াজা। শেষে আমি এখানটায় গরম মশলা অ্যাড করছি, তাহলে আমাদের তৈরি ডিমের দোপেঁয়াজা। গরম ভাত বা রুটি পরোটা সবগুলোর সঙ্গেই।